বাউ চিকেন এসে গেছে। আর এনাকে দেখো টানাটানি শুরু করেছে। এ বাবা, ঘরে জল ঢুকে গেছে। এখন অনেকটাই রাত হয়ে গেছে। একে দেখো গেমের সামনে বসে গেছে।
এই মামা এটা দেখছে। হ্যাঁ কি
সুন্দর মেঘ করে এসছে। Good morning everyone, welcome back to our new blog.
হ্যাঁ,
আমরা এখানে ব্রেকফাস্ট করতে বসেছি।
এই আমার দিক ঘোরাবি না।
আজকে জামাই ষষ্ঠীর দ্বিতীয় দিন। ব্রেকফাস্টে আছে লুচি তরকারি, এই যে লুচি আর সয়াবিন আলুর তরকারি আর জিলেবি।
এই যে লুচি, এই যে লুচি। ও বাবা,
এখন আমরা খেয়ে দিয়ে তারপরে এই যে আমাদের যে গ্যাড়া আছে, একে গ্যাড়াকে ঘুম পাড়িয়ে ছাদে যাব রিলস বানাতে, শাড়ি পরে। এই শাড়ি পরবি তো?
কে করবে? আমি কোনো রিলস বানাবো না, তুই বানা।
হ্যাঁ বানাবি।
না, আমি বানাবো না।
হ্যাঁ
ছাড়বি না? না,
তুই একটা শাড়ি পরবি, আমি একটা শাড়ি।
আমি অসম্ভব
এখন গরম তো খুব একটা বেশি নেই।
না।
ও বাবারে কি রোদ, তাকাতে পারছি না। ছাদে এসছি এখন রিলস বানাতে। আমি বানাবো, এটা বানাবে না। এটাকে বললাম ড্রেস পরতে, পরবে না। তাও আজকে রোদটা একটু কম, ভীষণ রোদ, গরম। গরমের মধ্যে রোদের মধ্যে রিলস বানাবো, কি শখ আমার। শাড়ি পরেছি, রেডি হয়েছি। বিচ্ছুটা ঘুমিয়েছে, ও জেগে থাকলে হয় না, ছাদে আসতে চায়। আর এই রোদের মধ্যে ওকে আনাটা ঠিক না। এখন ফটাফট কয়েকটা বানিয়ে নিই। এই যে আমাদের বেলেঘাটার এই পুকুরটা, এখানে একসময় অনেক লোক স্নান ফান করতো, পরিষ্কার থাকতো। এখানে একটা ছোট্ট মতো পার্ক। আর এই যে গাড়িটা, মানে বোনদের গাড়িটা, এটা এই হচ্ছে আমাদের বেলেঘাটার এলাকা। চারদিকে ফ্ল্যাট উঠে যাচ্ছে। ছাদে ভিডিও করতে গিয়ে ঘেমে ঝেমে একাকার। 4-5টা রিলস বানিয়েছি, তাতেই অবস্থা খারাপ।
অনেকগুলো জানলা কিন্তু খুলে দিলে বারান্দা প্লাস তিনখানা বড় বড় জানলা।
হ্যাঁ হ্যাঁ, খোলামেলা আছে এই ঘরটা। আমরা আমাদের রুমের পাশে যে একটা ফ্ল্যাট আছে খালি, ওটা দেখতে এসেছি, ঘুরছি, ফ্ল্যাট পরিদর্শনে বেরিয়েছি। সবাই পাড়া পরিদর্শনে বেরোয়, আমরা ফ্ল্যাট পরিদর্শনে। এখন স্নান করবো, স্নান করে আজকে বিকেলে ঘুরতে যাবো। আজকে বিকেলে নয় জোকা যেতে পারি, আর নয়তো কি পাটুলি যেতে পারি। পাটুলিতে ওই সব কলকাতার মিনি ভার্সন করেছে, ওখানে যেতে পারি। যে কোনো একটা জায়গায় যাবো। তা এখন স্নান খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর বেরোবো। কি গরম, কি গরম, মেঘ করে আছে বলে আরও ভ্যাবসা গরম। সুন্দর মেঘ করে এসছে। উফ, আকাশে দু রকম কালার। উফ বাবারে, হাঁপিয়ে গেছি। ওয়াও, এই বিল্ডিংটার উপরতলায় যারা থাকবে, যখন ঝড় উঠবে, বাবা হাঁপিয়ে গেছি, খেয়ে উঠেই দৌড় মেরেছি। আর একজনকে দেখো কোথায় গিয়ে ভিডিও করছে। খেয়ে উঠেই দৌড় দিয়েছি, পুরো মেঘ করে এসছে ভিডিও নেওয়ার জন্য। কি হাওয়া দিচ্ছে। এখন বৃষ্টিটা হয়ে গেলেই ভালো। আমরা যখন পাটুলি যাব তখন বৃষ্টিটা না হলেই ভালো। এদিকের আকাশটা আলো আলো।
ভালো লাগছে দেখতে।
এইটা হচ্ছে 42 বিল্ডিং, এই যে 42 ইন বিল্ডিং।
42।
এটার মাথায় রাত্রিবেলা লাইট জ্বলে। এই এখানে ওই ইয়েটা কোথায়, ওই স্টেডিয়ামটা কোন দিকটায় জানো? কালকে ওই যে স্টেডিয়ামটা, ওই যে স্টেডিয়ামটা, আর একটু জুম করে দেখাই, এই যে স্টেডিয়ামটা।
ওই তো এই যে ওই যে
হাওড়া ব্রিজও আগে দেখা যেত না রে।
দেখা যায় তো, এই যে এই এর ফাঁকটা দিয়ে দেখা যায়।
হাওড়া ব্রিজ কোন ফাঁকটা দিয়ে?
এই যে এইদিকে ওই বিল্ডিং আর এই বিল্ডিং এর মাঝখানটা।
ওই যে দেখা যাচ্ছে, ওই যে হালকা দেখা যাচ্ছে, ওই যে, এই যে হালকা দেখ,
হ্যাঁ, এখানটা দিয়ে দেখা
হ্যাঁ এই যে হাওড়া ব্রিজ। এ বাবা, ঘরে জল ঢুকে গেছে, মুষলধারে বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরে জল ঢুকে গেছে। উড়িয়ে বাবা কি বাজ পড়ছে। রিশু উপরে চলে আসে, এনে মাঝখানে এসো।
ন্যাকড়া দাও।
ওখানে বাইরে দিয়ে ইয়ে করতে হবে।
বাপরে,
উড়িয়ে রিশু দাঁড়া দাঁড়া, বন্ধ করিস না, বাইরের কাজ সিনারিটা। উড়ি
হ্যাঁ জল আসছে, বৃষ্টি ভিজিয়ে যাচ্ছে।
এই দেখ সামনের বিল্ডিংটা দেখা যাচ্ছে না, এত বৃষ্টিতে সাদা হয়ে গেছে।
বাপরে, হ্যাঁ।
কে ঘুম থেকে উঠে গেল?
আরে বৃষ্টি এটা বন্ধ কর।
গুগলি
এটা ধরো, এটা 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 ধরো ধরো, এটা ধরো।
গুগলি,
ও বৃষ্টি ধরবে, একটু বৃষ্টি ধরবে, ও বৃষ্টি,
উলি বাবালে,
ও বৃষ্টি,
টাকলু এখানে দাঁড়িয়ে পড়েছে।
ও হ্যাঁ কি হচ্ছে?
স্লিপ মারবে তো।
বৃষ্টি।
ডাক্তারে দেখো।
ও জল পেয়েছে, এরম এরম
এদিকে ঘরে ঢোক, জল আসবে।
হ্যাঁ মামুনি, এই উড়ি।
ওই জল পড়ে, বাবারে জল পেয়েছে। একটু একটু জল পাচ্ছে আর ছেটাচ্ছে, ওকে ছেটানো হয় ওরম ভাবে ছেটাচ্ছে।
চলো পাপা হেঁটে হেঁটে যাচ্ছে, তুমি আসো, লিফটে আসো।
পাপা নিচে চলে গেছে, চল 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 চল, নিচে চলে গেছে পাপা, নিচে গেছে।
পাপা চলে চলে গেছে হেঁটে, তুই আয়।
দাদু তোর পাপাও কেন যায় আমি বুঝি না। এ বাবু আয় তো, দরজাটা বন্ধ কর।
দরজাটা
মা মারা, এই তো পাপা নিচে, পাপা পাপা,
আর এই হচ্ছে আমাদের দুর্গাবাড়ি, metropolitan durgabari. এখানেই দুর্গাপুজোর সময় এসেছিলাম। আমরা এখন যাচ্ছি পাটুলি, আমরা যাচ্ছি না বৃষ্টির মধ্যে, একটা ওপেন ভিজে যাব।
কারণ ওপেন ওটা ভিজে যাব।
আর এক তো আমাদের ঘুমিয়ে পড়েছি, ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে, তাই আমরা যাব অ্যাক্রোপলিস মল।
মামা হাসো, হাই হাসো। হ্যাঁ কি জায়গায় এ মামা এটা দেখছে কি করছে দেখ না, বাবাকে দেখা।
একে দেখো গেমের সামনে বসে গেছে। চড়বে বাবা, এটা চড়বে, এটা চড়বে।
এ দিদি এটা একটা ফটো তোল না, দেখবো আবার। এটা দীপ সর ভিডিও।
আয় বুলবুলি,
মামা মামা হাসো।
এটাকে দেখো। হ্যাঁ বুবলি, এটা কত জোরে মারতে পারিস? দেখ একা একা পালাচ্ছে, ওর কোনো ভয় নেই, একা একা চলে গেল।
এই দেখ না কি খেলছে।
রিশু এলিফ্যান্টটা খেলবি? এখন ওয়াও চিকেনে যাচ্ছি, কি খাবে রিশু? আর এখান থেকে আমরা এই টুকটাক স্ন্যাক্স খেয়ে তারপরে আউদে যাওয়ার ইচ্ছা আছে।
আমাদের এখানে বাউ চিকেন এসে গেছে, আর এনাকে দেখো টানাটানি শুরু করেছে সসের প্যাকেট নিয়ে। এইটা আবার কি বার্গার? বার্গার খেলেই তো ব্যাস হয়ে গেল। এখানে মোমো, এটা বার্গার, আর এটা কোক।
পেপসিটা ও ও এটাই খাচ্ছে।
ভালো রিশু। আর একে দেখো, এ খালি রুটি চেনে, বার্গারের ওই প্যাটিগুলোকে বলছে রুটি রুটি।
এই দাঁড়া দাঁড়া নে, দাঁড়া, সর সর।
এখন কোকো খাবে, দেখো দেখো এ কোকো।
এই করে যে ফেলে দেবো একদম ডাউনে ওর কাছে।
দেখো এত খাবার দেখেও ঠিক থাকতে পারে।
চা, এবার চা।
এটা চায়ের কালার, তাই চা।
দাঁড়া আমি দিচ্ছি দে।
আমি প্রথমে দেখে প্রথমে বুঝতে পারলাম যে প্রথমে চা নিয়েছে না।
তাই গাড়ি।
ফাইনালি আমরা গুগল দেখে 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 আউধে পৌঁছালাম। বালিগঞ্জ, এটা বালিগঞ্জই তো না রে? বালিগঞ্জের আউধ।
এই যে চেনা থাকলো, এবার আসতে পারবো।
হ্যাঁ, এই বোতলটা নিয়ে যান।
এটা নিয়ে যা না,
এটা কি চিকেন চাপটা?
এই ফটো তুলবি। দুধ এখন দুধ খাবো না। গ্রেভিটা নিয়ে নে, ওই যে সোনার ওখানে।
এটা খাবি না? রিশু কিন্তু খাবে না, ও কিন্তু সাইড ডিশ খায় না।
বলুন।
রুমালি রুটি
রুমালি রুটিটা হবে, তন্দুরি রুটি হবে, বাটার নান হবে, প্লেন নান হবে।
বাটার নান দুটো।
কটা দেবেন? বাটার নান কটা দেবেন?
দুটো দুটো নাকি ক পিস থাকে?
একটা ডিনার প্লেট সাইজে থাকে, একটা বাটার নানকে কেটে দু পিস করে দেয়।
একটা বাটন দু পিস থাকে, এগারোতে
তাহলে দুটো দুটো দিন।
আর ফিরনি এসছে,
ফটো তুলি।
আর এটা হচ্ছে শাহি টুকরা। এই শাহি টুকরা সবাই একটু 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 টুকরো খা।
আমি পেয়ে আমি দিয়ে দিচ্ছি।
আমি
এই একটুখানি টুকরো খেয়ে নে।
আরে একটুখানি কেন, দে অনেকটা। এই দুষ্টু, হ্যাঁ
ও এটা তোকে দিচ্ছে, ওই দিক যাবে।
এই দুষ্টু,
দাদার মুখ ধরো, দাদার মুখ ধরো, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে। শার্ট করে দাও, শার্ট করে দাও, হামি দিয়ে দাও দাদাকে, হামি দিয়ে দাও।
আমি দাও, আমি দাও, আমি দাও।
আমি দিতে গিয়ে পড়েই যাচ্ছি।
এ বাবা, এগুলো কি মৌরি নেই?
এইগুলো নেওয়ার জন্য একে দেখো, একে দেখো মৌরি খাওয়ার জন্য। এই পুটি, এই পুটি, এই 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 এই, ওই দেখ উপরে তোর মা আর নিচে তোর বাবা বসে আছে। ওই দেখ উপরে তোর মা।
করেছি।
আমাদের ডিনার কমপ্লিট। এখন অনেকটাই রাত হয়ে গেছে। আমরা এসিও রাত করে ঘরের থেকে বেরিয়েছি রাত করে, বৃষ্টি হচ্ছিল। এখন ওয়েদারটা বেশ সুন্দর, বৃষ্টি হয়েছে না। এখন কটা বাজে? এই দেখো এখন মোটামুটি 10:45 বেজে গেছে। 10:45 বাজে না, 11:10।
11:10।
এখন ঘর।
সাইডে বসবো না।
মা তুমি ওপাশ থেকে ওঠো না তো।
ওই দিক দিয়ে ওঠে না, ওই দিক দিয়ে ওঠো।
দাঁড়া বাবা, আমাকে আগে উঠতে দাও।
বাবা সামনে বসবে। বাবা।
আজকের ভিডিওটা এত দূর অবধি থাক। এখন বাড়ির কাছাকাছি এসে গেছি আমরা। মোটামুটি এখন ওই 11:30 11:45টার মধ্যে বাড়ি ঢুকে গেছিলাম। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওটা শুরু হবে কিন্তু মর্নিং ওয়াক থেকে। আজকে ঘুমিয়ে গেছিলাম, মর্নিং ওয়াক যেতে পারিনি, তবে কালকে কিন্তু অবশ্যই যাবো। Tata, good night.